সেদিন পিকনিক থেকে ফেরার পথে চলে গেছিলাম হস্তশিল্প মেলাতে। কেমন এক ঢিলে দুই পাখি মারলাম বলো তো। মেলাতে এসে প্রথমেই দেখতে পেলাম সুন্দর একটা বেতের সোফা সেট। বুবাই তো আরাম করে বসে দেখে নিল। এটার প্রাইস বললো টোয়েন্টি থাউজেন্ড। আমাদের অবশ্য একটু দামটা নিয়ে কনফিউশন ছিল, তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। তারপর এখান থেকে চলে গেলাম পশ্চিম মেদিনীপুরের সুবর্ণরেখা স্টলে। এখানে পাওয়া যাচ্ছিল কপারের তৈরি বিভিন্ন পুজোর সামগ্রী আর সুন্দর সুন্দর মাদুরও। আর হস্তশিল্প মেলা মানেই তো বিভিন্ন রকম হাতের তৈরি জিনিসপত্র, যেমন রং বেরঙের সেন্টেড ক্যান্ডেল, মাটির তৈরি অনেক রকম জিনিসপত্র, আর রয়েছে সুন্দর সুন্দর হারকানের সেট। এবার শীতের জিনিসপত্র দেখতে এলাম কালিম্পংয়ের স্টলে। এদের বেশ সুন্দর সুন্দর সোয়েটার আর পঞ্চুর কালেকশন ছিল। কালিম্পং এসেছি, দার্জিলিং না এলে হয়। এদের কালেকশনও বেশ ভালো ছিল। মেলা এসে কিছু তো একটা কিনতেই হবে। এই শর্ট টাইমে মেলাতে এসে আমরা সবাই মিলে বেশ সুন্দর ঘুরলাম। চলো এবার আমরা বাড়ি ফিরি, আর তোমরা ততক্ষণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।